আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সপ্তম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন 7-এর অ্যাক্টিভিটি বি শেয়ার করব। ঠিক আছে, অ্যাক্টিভিটি বি, এই যে টাইটেল লেসন 7-এর, সেটা হলো At a Railway Station. পূর্বের ক্লাসে লিসেনিং টেক্সট 3 এই টেক্সটটা দেখিয়েছিলাম এবং প্রশ্নগুলোর উত্তর করেছি। এছাড়া উপরে সমস্ত প্রশ্ন, লিসেনিং টেক্সট সবগুলা কিন্তু আমি অলরেডি তোমাদেরকে বুঝিয়েছি। তোমরা যারা এখনও উপরের ক্লাসগুলো করোনি তারা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা, এখানে প্লেলিস্ট রয়েছে, এখানে আসবে এবং এইটা দেখো তোমাদের জন্য একটা প্লেলিস্ট। তোমরা যদি এটা ক্লিক করো তাহলে সমস্ত ক্লাস কিন্তু সিরিয়ালি করতে পারবে। ঠিক আছে, আশা করি তোমরা এভাবে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে এই পেজটি লাইক ফলো করে রাখবে। ঠিক আছে, তো দেখো এখানে আমাদের কি বলা হচ্ছে, বলা হচ্ছে রাইট আ সিমিলার অ্যানাউন্সমেন্ট, একই রকম একটা ঘোষণা তোমাদের লিখতে হবে। অর্থাৎ এইখানে যেটা ছিল লিসেনিং টেক্সট 3-তে যে ঘোষণা ছিল সেরকম। এখন অবশ্যই কিন্তু তোমাদের এই ঘোষণাটা জানতে হবে, নাহলে তোমরা পারবা না। সুতরাং উপরের ক্লাসটা আগে করে আসবে। তো একই রকম ঘোষণা একটা লিখতে হবে ফর the passengers, যাত্রীদের জন্য, of a luxury bus at a bus station, মানে একটা ব্যয়বহুল বাসের, একটা বাস স্টেশনের একটা ব্যয়বহুল বাসের যাত্রীদের নিয়ে একটা ঘোষণা লিখতে হবে। Give the passengers necessary instructions, সেই ঘোষণাতে তোমাকে দিতে হবে প্রয়োজনীয় নির্দেশনা, ইনক্লুডিং ডিপার্চার, সেখানে থাকবে প্রস্থান মানে কখন বাসটি ছাড়বে সেইটা, অ্যান্ড অ্যারাইভাল টাইমস এবং কখন পৌঁছাবে সেইটা সম্পর্কে, প্লেস কোন স্থান, অ্যান্ড ডেট এবং সময়, অ্যান্ড টাইম এবং সময়, ফর লাঞ্চ ব্রেক মানে বাসে যেতে যেতে লাঞ্চ করার জন্য যে ব্রেকটা দেওয়া হবে সেই সময়ের সম্পর্কে বলতে হবে, এটসেট্রা আরও ইত্যাদি অনেক কিছু ইন the announcement ওই ঘোষণার মধ্যে। তো কিভাবে তোমরা এটা লিখবা, দেখো আমি এখানে বাংলা অর্থ সহ লিখেছি। এটা হলো title luxury bus announcement at a bus station, এটা হলো আমাদের টাইটেল। দেখো অ্যানাউন্সমেন্ট মানে ঘোষণা। ডিয়ার প্যাসেঞ্জার্স, প্রিয় যাত্রীরা, welcome to our luxury bus service, আমাদের এই লাক্সারি মানে বিলাসবহুল বাস সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। This is an important announcement for passengers, মানে প্যাসেঞ্জারদের জন্য একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট এটা। Travelling on the Dhaka to Chattogram route, মানে যারা ঢাকা থেকে চট্টগ্রাম রুটে বা রাস্তায় ভ্রমণ করতেছে তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। The bus will depart from the station at 9 AM, মানে বাসটি সকাল 9টায় ছাড়বে। আমি কিন্তু নিচে বাংলাটাও লিখেছি, ঠিক আছে, তোমরা একটু পরে সেটা দেখতে পাবে। And is expected to reach Chattogram by 3 PM, মানে বিকাল 3টা, এবং আশা করা যায় ট্রেনটি মানে বাসটি চট্টগ্রামে পৌঁছাবে 3টার সময় ইনশাল্লাহ। Lunch break will be given at 12:30 PM, মানে 12টা 30 মিনিটে লাঞ্চ ব্রেক দেওয়া হবে। অ্যাট আ ডিজাইনেটেড রেস্টুরেন্ট, মানে একটা যেই রেস্টুরেন্টটা ঠিক করা হয়েছে ঠিক সেখানে একটা নির্ধারিত রেস্টুরেন্টে। প্লিজ এনশিওর, দয়া করে নিশ্চিত হও, দ্যাট যে you return to the bus on time after the break, মানে ব্রেক শেষ হওয়ার পর তুমি সময় মতো ফিরে এসেছো এটা আমাদেরকে জানাবে। আপনারা ফিরে এসেছেন সেটা আমাদেরকে এনশিওর করবেন, মানে নিশ্চিত করবেন। ফর your safety, আপনাদের নিরাপত্তার জন্য বা নিরাপত্তার স্বার্থে, keep your seat belt fastened, মানে টাইটলি আপনাদের সিট বেল্টটা রাখুন, হ্যাঁ মানে বাঁধুন। While the bus is moving, যখন বাসটা ছাড়বে, মুভ বলতে যাবে তখন। Kindly do not leave your luggage unattended, মানে খেয়াল রাখবে দয়া করে যেন আপনাদের লাগেজগুলো আপনারা ফেলে না আসেন। If you need any assistance, যদি কোনো সাহায্য দরকার হয় আপনাদের, feel free to ask our staff, আমাদের সহকর্মীদেরকে জিজ্ঞাসা করুন, একেবারে ফিল ফ্রি, কিছু মনে না করেই। Thank you for your choosing our service, আমাদের সার্ভিস পছন্দ করার জন্য আপনাদের ধন্যবাদ। We wish you a safe and comfortable journey, আমরা আশা করি বা আপনার যাত্রা নিরাপদ এবং আরামদায়ক হোক। ঠিক আছে, এখানে দেখো বাংলাটা রয়েছে, এই যে এখানে বাংলাটা রয়েছে, ঠিক আছে, অবশ্যই বুঝতে পেরেছো ইনশাল্লাহ আশা করি। তো আজকের ক্লাসের মাধ্যমে আমাদের কিন্তু ইউনিট 1 শেষ হলো। পরবর্তীতে ইনশাল্লাহ ইউনিট 2 তোমাদের সাথে আমি শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।